প্রিয় ভিউয়ার্স, ব্রুনাই যেতে ইচ্ছুক কর্মী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ অবরাকাতুহু। E-Paper News Tv channel থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। ইতিমধ্যে আমার চ্যানেল যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আশা করি লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে আমি শেয়ার করব বোয়েসেলের মাধ্যমে সরকারিভাবে ব্রুনাইয়ের পুরুষকর্মী নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার চব্বিশ। এই বিজ্ঞপ্তি থেকে আপনারা জানতে পারবেন কোন কোন পদে কতজন লোক নেওয়া হবে, কী কী যোগ্যতা প্রয়োজন, কীভাবে অনলাইনে আবেদন করবেন, কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন, কত টাকা যেতে খরচ হবে, সম্পূর্ণ তথ্য আমি শেয়ার করব। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। চলুন কথা না বাড়িয়ে আমরা বিজ্ঞপ্তিটি দেখে নিই। বিজ্ঞপ্তির শুরুতে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে সম্পূর্ণ তথ্য বুঝতে পারবেন। বোয়েসেলের মাধ্যমে সরকারিভাবে ব্রুনাইয়ের পুরুষকর্মী নিয়োগ। বোয়েসেলের মাধ্যমে ব্রুনাইয়ের ফারুক জায়া এসডিএন বিএইচডিতে নিম্নবর্ণিত পদে গার্মেন্টস খাতে দক্ষ পুরুষকর্মী নিয়োগ করা হবে। পদের নাম হচ্ছে ফোরম্যান একজন, কারপেন্টার তিনজন। ফোরম্যানের বেতন হচ্ছে দৈনিক দু হাজার টাকা, কার্পেন্টারের বেতন হচ্ছে দৈনিক ষোলোশো টাকা, ব্রিক লেয়ার তিনজন দৈনিক ষোলোশো টাকা বেতন, ওয়েল্ডার নেওয়া হবে তিনজন দৈনিক ষোলোশো টাকা বেতন, ম্যাশন নেওয়া হবে তিনজন দৈনিক ষোলোশো টাকা বেতন, পেইন্টার তিনজন নেওয়া হবে দৈনিক ষোলোশো টাকা বেতন। আর বয়স হচ্ছে বিশ থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে যাদের বয়স তারা আবেদন করতে পারবেন। সংশ্লিষ্ট কাজে কমপক্ষে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। আবেদনের শর্তাবলী হচ্ছে শ্রম চুক্তি দুই বছর, অর্থাৎ আপনাকে দুই বছর কাজ করতে হবে। কর্মঘণ্টা হচ্ছে দৈনিক আট ঘন্টা ডিউটি, ওভারটাইম ব্রুনাইয়ের আইন অনুযায়ী। থাকা কোম্পানি বহন করবে এবং খাবার কর্মীর বহন করতে হবে, বিমান ভাড়া কোম্পানি বহন করবে। মেডিকেল, বিমা, ছুটি, অন্যান্য সুযোগ সুবিধা ব্রুনাইয়ের আইন অনুযায়ী প্রযোজ্য হবে। বোয়েসেলের সার্ভিস চার্জ ও অন্যান্য তথ্য, এখানে আগ্রহী প্রার্থীদের পাসপোর্ট নাম্বার, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, অন্যান্য তথ্য দিয়ে বোয়েসেলের প্রদত্ত লিঙ্কে আগে আসলে আগে পাবেন এর ভিত্তিতে আগামী পনেরো সাত দু হাজার চব্বিশ তারিখের মধ্যে আবেদন করার জন্য অনুরোধ করা হলো। আবেদনকারী প্রার্থীদের তথ্য যাচাই বাছাই করে প্রাথমিকভাবে তালিকা প্রস্তুত করা হবে এবং কোম্পানির প্রতিনিধি কর্তৃক প্রার্থীদের সাক্ষাৎকার গ্রহণ করে চূড়ান্তভাবে নির্বাচিত করা হবে। তো আপনাকে প্রথমে আবেদন করতে হবে, অর্থাৎ যারা আগে আবেদন করবে তাদের নাম আগে সিরিয়াল থাকবে। তো এখানে আগামী পনেরো সাত তারিখের মধ্যে আপনাকে আবেদন করতে হবে। ইন্টারভিউয়ের সময় প্রার্থীদের ইংরেজি জীবন বৃত্তান্ত, পাসপোর্ট এবং অভিজ্ঞতা সনদ সাথে আনতে হবে। চূড়ান্তভাবে নির্বাচিত কর্মীদের বোয়েসেলের সার্ভিস চার্জ এক নং পদের জন্য ছাপ্পান্ন হাজার তিনশো পঞ্চাশ টাকা, দুই থেকে ছয় নং পদের জন্য চুয়াল্লিশ হাজার আটশো পঞ্চাশ টাকা, পে অর্ডারের মাধ্যমে ব্যাংকে জমা দিতে হবে। এটা হচ্ছে আপনি যখন ইন্টারভিউ দেবেন, সাক্ষাৎকার দিবেন, তখন এরপরে যদি নির্বাচিত হন তারপরে এই টাকাটা আপনাকে জমা দিতে হবে। অর্থাৎ আবেদন করার জন্য এই টাকা খরচ করতে হবে না। আবেদন করবেন, আবেদন করার পর আপনার নামে তালিকায় থাকবে, সেখান থেকে ইন্টারভিউ দেবেন। ইন্টারভিউতে অ্যালাউ হলে, নির্বাচিত হলে তখন এই টাকা আপনাকে জমা দিতে হবে। ভিসা ফি এবং মেডিকেল টেস্টের ফি কর্মীকে বহন করতে হবে। কর্মীকে অনলাইনে আবেদনের ক্ষেত্রে একশো টাকা ফি প্রযোজ্য হবে। অর্থাৎ আপনি অনলাইনে যখন আবেদন করবেন তখন অনলাইনে আবেদনের সময় আপনাকে আবেদন করার পরে বিকাশ রকেটের মাধ্যমে আপনি একশো টাকা ফি পরিশোধ করতে হবে। অনলাইনে আবেদন কোনো প্রকার প্রার্থীর চাকরির নিশ্চয়তা বহন করে না। বিএমইটি ও অধীনস্থ কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র হতে প্রশিক্ষণপ্রাপ্ত দক্ষতা সম্পন্ন কর্মীদের অগ্রাধিকার দেওয়া হবে। বিদেশে কর্মী নিয়োগ প্রক্রিয়া বোয়েসেলের কোনো এজেন্ট বা সাব এজেন্ট বা প্রতিনিধি বা শাখা অফিস নেই। এখানে স্বাক্ষর রয়েছে। তো এটা হচ্ছে ব্রুনাইয়ের পুরুষকর্মী নিয়োগের বিজ্ঞপ্তি। তো এখন কিভাবে আপনারা আবেদন করবেন? আবেদন করার জন্য এখানে যে লিঙ্কটি রয়েছে H T T P colon double slash B R M S dot B O E S L dot gov B D লিখে ইন্টারফেস করলে আপনারা এভাবে একটি ইন্টারফেস দেখতে পারবেন। এভাবে একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখান থেকে প্রথমে আপনাকে রেজিস্টারে ক্লিক করে আপনার রেজিস্টারে ক্লিক করার পর আপনার নাম, মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দেওয়ার পরে রেজিস্টারে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার মোবাইলে একটি ওটিপি কোড যাবে, সেই ওটিপি কোড দিয়ে লগ ইন করার পরে আপনি আবেদন করতে পারবেন। এরপরে এখানে আপনার চারটি ধাপে তথ্য দিতে হবে, আপনার পার্সোনাল তথ্য, পাসপোর্টের তথ্য, ব্যক্তিগত তথ্য এবং পিতামাতার তথ্য এবং মোবাইল নাম্বার। এরপরে স্টার্ট অ্যাপ্লাইতে ক্লিক করার পর বা এখানে এই যে যে পদে আপনি আবেদন করতে চান অ্যাপ্লাইতে ক্লিক করার পর আপনি আবেদন করতে পারবেন। তো এই হচ্ছে আবেদন পদ্ধতি। এখন আপনি আবেদন করার পর আপনি কিভাবে আপনার তথ্য দেখবেন যে আপনার তালিকায় নাম আছে কিনা বা প্রকাশ করছে কিনা। বোয়েসেলের যে ওয়েবসাইটটি রয়েছে সেই ওয়েবসাইটে আসবেন। আসার পর এখান থেকে যে নোটিশ বোর্ড আছে, এই নোটিশ বোর্ড এখানে দেখবেন যে ওখানে যে কোম্পানির নামের কথা বলা হয়েছে সেই কোম্পানিতে এখানে এভাবে বলা থাকবে যে এই যে ব্রুনাইয়ের এফ এম কোম্পানিতে নিয়োগের লক্ষ্যে ইন্টারভিউর জন্য আবেদনকৃত প্রার্থীদের তালিকা। এখানে ক্লিক করার পর আপনারা এভাবে একটি ইন্টারফেস দেখতে পারবেন। অর্থাৎ আপনারা এই এভাবে ওই কোম্পানির নাম সহ এভাবে তালিকা প্রকাশ করার জন্য এর আগের যে বিজ্ঞপ্তিতে যারা আবেদন করেছিলেন, এই যে ফোরম্যান আমিনুল হক, বাবার নাম রুস্তুম আলী, পাসপোর্ট নাম্বার এবং ইন্টারভিউ ডেট হচ্ছে তেরো সাত চব্বিশ সকাল দশটায়। তো এভাবে ফোরম্যান, এরপরে জেনারেল লেবার যারা আবেদন করেছিলেন এখানে নামের তালিকা দেওয়া আছে। এভাবে এখানে মোট একশো একজন নামের তালিকা প্রকাশ করা হয়েছে। এখানে বলা হয়েছে যে বোয়েসেল কর্তৃক প্রেরিত এস এম এস ব্যতীত অন্য কোনো প্রকারের এস এম এস এর নির্দেশনা গ্রহণ করবেন না এবং শুধুমাত্র বোয়েসেলের নিজস্ব ওয়েবসাইটে প্রকাশিত বিজ্ঞাপনের নির্দেশনা অনুযায়ী কার্যক্রম সম্পূর্ণ করবেন। বোয়েসেলের কোনো এজেন্ট, সাব এজেন্ট নেই এবং কর্মী নির্বাচনের কর্তৃপক্ষের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। চূড়ান্তভাবে কর্মী নির্বাচন না হওয়া পর্যন্ত বোয়েসেলকে কোনো প্রকার ফি প্রদান করতে হয় না, সকল ফি চার্জ ব্যাংকের মাধ্যমে প্রদান করতে হয়। তাই এভাবে যদি আপনার পদের নাম সহ নাম এবং বাবার নাম, পাসপোর্ট নাম্বার যদি থাকে তাহলে আপনি ইন্টারভিউ দিতে পারবেন। এখানে জেনারেল লেবার শেষে নাম আছে সাব্বির হোসেন, এমডি সাইদুল ইসলাম, এই যে পাসপোর্ট নাম্বার, এবং চোদ্দ তারিখ দশটায় তার ইন্টারভিউ অনুষ্ঠিত হবে। তো এভাবে আপনারা তালিকায় এভাবে দেখতে পারবেন। তো এই হচ্ছে বিজ্ঞপ্তিটি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল বাটন অন করে রাখবেন, তাহলে পরবর্তী যত ভিডিও সবার আগে দেখতে পারবেন এবং তথ্যগুলো জানতে পারবেন। আজকে এ পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।